হ্যালো আমার নূতন সিলেবাসে ইলেভেনের ছাত্রছাত্রীরা, আজকে পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরবিন্যাস এবং ভূমিকম্প, এখান থেকে আমি কিছু এমসিকিউ নিয়ে এসেছি। অবশ্যই যেগুলো গুরুত্বপূর্ণ, তোমরা বইতে অনেক অনেক এমসিকিউ পাবে, তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেরকম পঞ্চাশটা পৃথিবীর অভ্যন্তরের স্তরবিন্যাস থেকে পঁচিশটা আর ভূমিকম্প থেকে পঁচিশটা, একসাথে মিলিয়ে পঞ্চাশটা কোশ্চেন দিয়েছি। আমরা পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরবিন্যাস পড়েছি, এর মধ্যে সর্বাপেক্ষা হালকা স্তর কোনটা? অপশান এতে শিয়াল, বিতে সীমা, সিতে গুরুমণ্ডল, ডিতে কেন্দ্রমণ্ডল। সবচেয়ে হালকা স্তর হচ্ছে অপশান এ যেটা আছে শিয়াল। সর্বাপেক্ষা পুরু, ঘন ও ভারী ভূস্তর হলো, এতে আছে শিয়াল, বিতে আছে সীমা, সিতে আছে ম্যান্টল, ডিতে আছে কেন্দ্র বা কেন্দ্রমণ্ডল। অ্যান্সার হবে কেন্দ্রমণ্ডল, ডিএ। দেহ তরঙ্গ বডি ওয়েভের উদাহরণ হলো এস তরঙ্গ, এল তরঙ্গ, এস আর এল দুটোই। সিতে অপশান আছে উভয়ই, না ডিতে আছে কোনোটিই নয়। সঠিক উত্তর দেহ তরঙ্গ, সঠিক উত্তর হচ্ছে এস তরঙ্গ। চারের দাগে পদার্থের মধ্য দিয়ে ক্রমাগত সংকোচন ও প্রসারণের মধ্য দিয়ে এগিয়ে চলে কোন তরঙ্গ? এল তরঙ্গ না এস তরঙ্গ না পি তরঙ্গ না বি আর সি দুটোই? বিতে কি আছে? এস তরঙ্গ আর পি তরঙ্গ। ক্রমাগত সংকোচন এবং প্রসারণের মধ্য দিয়ে এগিয়ে চলে এই দুটোই, এস তরঙ্গ এবং পি তরঙ্গ। এক্ষেত্রে ডি এর অপশানটা ঠিক। পাঁচের দাগের কোশ্চেন, কেন্দ্রমণ্ডল গঠনকারী দুটি মূল উপাদান হলো সিলিকা ও লোহা, নিকেল ও লোহা। সিতে আছে অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম, ডিতে আছে ক্রোমিয়াম ও লোহা। আমি বলে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, অবশ্যই একটু ভাবনা চিন্তা করে নেবে, তারপরে তো আমি উত্তরগুলো লিখে দিচ্ছি, উত্তরগুলো একটু মিলিয়ে নেবে। সঠিক উত্তর অর্থাৎ কেন্দ্রমণ্ডল গঠনকারী উপাদান হচ্ছে নিকেল ও লোহা, তাই এই স্তরকে নিফে বলে, আমরা আগের ক্লাসেই পড়েছি। পি তরঙ্গ প্রবাহিত হয় কোন স্তরের মধ্য দিয়ে? কেন্দ্রমণ্ডলের না গুরুমণ্ডলের না শিলামণ্ডলের না সকল স্তরের মধ্য দিয়ে? পি তরঙ্গ কিন্তু সকল স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, অর্থাৎ পি তরঙ্গ এমন তরঙ্গ যেটা কঠিন তরল গ্যাসীয় সব অবস্থার মধ্য দিয়েই যেতে পারে। পরের দাগে পৃথিবীর কোন অংশ দিয়ে এস তরঙ্গ চলাচল করতে পারে না? কোনটা দিয়ে করতে পারে না? গুরুমণ্ডল দিয়ে না বহিঃকেন্দ্রমণ্ডল দিয়ে না শিলামণ্ডল দিয়ে না অ্যাস্থেনোস্ফিয়ার দিয়ে? বহিঃকেন্দ্রমণ্ডল দিয়ে চলাচল করতে পারে না, বাকি সবগুলো দিয়েই কিন্তু চলাচল করতে পারে। পরের দাগের কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? অপশানে আছে আট হাজার আটশো আটচল্লিশ কিমি, চার হাজার পাঁচশো কিমি, দু হাজার আটশো আটান্ন কিমি, ডিতে আছে ছ হাজার তিনশো একাত্তর কিমি। এটা আমরা জানি ছ হাজার তিনশো একাত্তর কিমি। পরের কোশ্চেন অর্থাৎ নয়ের দাগে বিশ্বের গভীরতম স্বর্ণখনি, বিশ্বের গভীরতম স্বর্ণখনি যেটা পনেং, সেটা কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়া না আলাস্কা না পেরু না দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার যে পনেং খনি, এটাই হচ্ছে মানুষের খনন করা সবচেয়ে, আমরা ভূ অভ্যন্তরভাগের এই যে স্তরবিন্যাস করেছি তাতে লেয়ারিংগুলো জানতে পেরেছি, ম্যাক্সিমামটাই কিন্তু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা সেখান থেকে উপাদান তো এখানে মানুষের খনন করা খনি হচ্ছে সবচেয়ে গভীরতম দক্ষিণ আফ্রিকায়। পরের কোশ্চেন দশের দাগে, ভূত্বক বা শিলামণ্ডলে পৃথিবীর গড় ঘনত্ব, অর্থাৎ শিলামণ্ডলের গড় ঘনত্ব কত? এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে শিলামণ্ডলের গড় ঘনত্ব আমরা জানি two point eight gram per C C. তারপরের কোশ্চেন, কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব, অপশনগুলো আছে তেরো গ্রাম পার সিসি, দশ দশমিক ছয় গ্রাম পার সিসি, দুই দশমিক আট গ্রাম পার সিসি এবং নয় দশমিক সাত পাঁচ গ্রাম পার সিসি। কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব হচ্ছে তেরো গ্রাম পার সিসি। এরপরে মহাসাগরীয় ভূত্বক বা সীমার গড় ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ দুই গ্রাম পার সিসি, বিতে আছে দুই দশমিক নয় গ্রাম পার সিসি, সিতে আছে দুই দশমিক সাত পাঁচ গ্রাম পার সিসি আর ডিতে আছে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার সিসি। মহাসাগরীয় ভূত্বকের হচ্ছে দুই দশমিক নয় গ্রাম পার সিসি। পরে তেরো দাগের কোশ্চেন, পৃথিবীর কেন্দ্রের গড় উষ্ণতা কত? পৃথিবীর কেন্দ্রের গড় উষ্ণতার এখানে অপশানগুলো দেওয়া আছে ছ হাজার তিনশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, তিন হাজার আটশো ডিগ্রি সেন্টিগ্রেড, চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, পাঁচ হাজার একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর পাঁচ হাজার একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। পরে চোদ্দো দাগের কোশ্চেন, কেন্দ্রমণ্ডলের গড় গভীরতা বা বেধ কতটা? দু হাজার কিমি না তিন হাজার কিমি না তিন হাজার ছশো কিমি না তিন হাজার চারশো আশি কিমি? সঠিক উত্তর তিন হাজার চারশো আশি কিমি। পরের কোশ্চেন, শিলামণ্ডলের গড় গভীরতা বা বেধ শিলামণ্ডলের সত্তর কিমি না তেত্রিশ কিমি না একশো পঞ্চাশ কিমি না পঞ্চাশ কিমি? শিলামণ্ডলের যে গড় গভীরতা সেটা হচ্ছে তেত্রিশ কিমি। গুরুমণ্ডলের গড় গভীরতা কত? দু হাজার আটশো একানব্বই কিমি না এক হাজার পাঁচশো একান্ন কিমি না তিন হাজার ছশো কিমি না দু হাজার পাঁচশো পঁচিশ কিমি? চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর গুরুমণ্ডলের গড় গভীরতা বা বেধ হচ্ছে দু হাজার আটশো একানব্বই কিমি। পরের কোশ্চেন আমরা সতেরোর দাগে যাব। মহাদেশগুলি মূলত যে শিলায় গঠিত, ব্যাসল্ট না গ্যাব্রো না গ্রানাইট না বেলে পাথর? মহাদেশগুলি গঠিত গ্রানাইট শিলায়। মহাসাগরীয় ভূত্বক কোন শিলায় গঠিত? অপশন আছে ব্যাসল্ট, গ্যাব্রো, গ্রানাইট, বেলে পাথর। সঠিক উত্তর ব্যাসল্ট। পরের কোশ্চেন, যে ভূকম্পীয় তরঙ্গ তরল পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে কোনটা পারে? পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ না সকল তরঙ্গ? পি তরঙ্গ। পরের কোশ্চেন, কোন ভূকম্পীয় তরঙ্গ আলোক তরঙ্গের ন্যায় গমন করে? পি তরঙ্গ না এস তরঙ্গ না পি এস দুটোই না কোনোটাই নয়? পি এস দুটোই। পরের কোশ্চেন যেটা হচ্ছে একুশের দাগে, পৃথিবীর ভূ অভ্যন্তর সম্পর্কিত তথ্য সংগ্রহের ক্ষেত্রে মানুষ এখনও পর্যন্ত যে গভীরতা পর্যন্ত নমুনা সংগ্রহ করতে পেরেছে, কোন গভীরতা পর্যন্ত নমুনা সংগ্রহ করতে পেরেছে? দশ কিমি না পঞ্চাশ কিমি না একশো কিমি না এক হাজার কিমি? মানুষ নমুনা সংগ্রহ করতে পেরেছে ভূ অভ্যন্তরে দশ কিমি পর্যন্ত। পরের কোশ্চেন, কোনটি ভূ অভ্যন্তরে তথ্য সংগ্রহের জন্য প্রত্যক্ষ উৎস নয়? খনি অঞ্চল, খনন কার্য, অগ্নুদ্গম, ভূকম্পীয় তরঙ্গ। প্রত্যক্ষ উৎস নয় ভূকম্পীয় তরঙ্গ। আমি এই যে বলছিলাম যে মানুষের খনন করা যে চার কিলোমিটার পর্যন্ত খনি, যেটা স্বর্ণখনি, আর নমুনা সংগ্রহ করতে পেরেছে দশ কিলোমিটার পর্যন্ত, যেখানে অগ্নুদ্গম থেকে করা যায়, কিন্তু প্রত্যক্ষ কোনটা নয় সেটা হচ্ছে ভূকম্পীয় তরঙ্গ।
সিসমিক ইন্টেন্সিটি শব্দটি প্রথম ব্যবহার করেন গুটেনবার্গ না রিখটার না ফোর্বস না গুটেনবার্গ ও রিখটার? গুটেনবার্গ ও রিখটার। পরের কোশ্চেন চব্বিশের দাগে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে প্রতিপাদ উপকেন্দ্রের দূরত্ব সর্বদা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি না নব্বই ডিগ্রি না একশো আশি ডিগ্রি না তিনশো ষাট ডিগ্রি? হয় একশো আশি ডিগ্রি। পঁচিশের দাগে একটি ভূমিকম্প ছেদ অঞ্চলের উদাহরণ হলো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, ভারত মহাসাগরীয় অঞ্চল, আরব উপদ্বীপ, পামির মালভূমি অঞ্চল। ভূকম্পীয় ছেদ অঞ্চল হচ্ছে ভারত মহাসাগরীয় অঞ্চল। পরের কোশ্চেন, যে ভূমিকম্প তরঙ্গ ভূকম্প কেন্দ্র থেকে চারদিকে ছড়িয়ে পড়ে এবং অবশেষে ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ে তাকে বলে পৃষ্ঠ তরঙ্গ, দেহ তরঙ্গ, শব্দ তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য। তাকে বলে দেহ তরঙ্গ। পরের কোশ্চেন আঠাশের দাগে ভূমিকম্প ছায়া বলয় সৃষ্টির জন্য মূলত দায়ী পি তরঙ্গ না এস তরঙ্গ না পি এস দুটোই না এল তরঙ্গ? পি এস দুটোই দায়ী। পরের কোশ্চেন, ভূমিকম্পের কোন তরঙ্গ সর্বপ্রথম সিসমোগ্রাফে লিপিবদ্ধ হয়? পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ না র্যালে তরঙ্গ? অ্যান্সার হবে পি তরঙ্গ। পরের কোশ্চেন, বর্তমানে ভারতে মোট কতগুলি সিসমোলজিক্যাল স্টেশন আছে? একুশটি না পঁচাত্তরটি না একশো পঁচিশটি না একশো পনেরোটি? সঠিক উত্তর একশো পনেরোটি। ভূমিকম্পের কেন্দ্রের বিপরীত দিকে পি ও এস তরঙ্গবিহীন অঞ্চলকে বলা হয় কেন্দ্র না বেনিয়ফ জোন না উপকেন্দ্র না প্রতিপাদ স্থান? বলা হয় বেনিয়ফ জোন। অর্থাৎ ভূমিকম্প কেন্দ্রের বিপরীত দিকে পিআস পিআরএস তরঙ্গবিহীন যে অঞ্চল তাকে বলে বেনিয়ফ অঞ্চল। বেনিয়ফ অঞ্চল কিন্তু কোশ্চেন পরীক্ষাতে আসে। পরের কোশ্চেন বত্রিশের দাগে কোন ধরনের ভূমিকম্প তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ও স্থায়িত্ব বেশি? পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ নাকি এস ও পি তরঙ্গ? সঠিক উত্তর এল তরঙ্গ। পরের কোশ্চেন, এল তরঙ্গকে পৃষ্ঠ তরঙ্গ বলার কারণ কি? প্রথম কারণ বলা হচ্ছে এল তরঙ্গ ভূমিকম্পের কেন্দ্রে উৎপন্ন হয়। দ্বিতীয় কারণ, এল তরঙ্গ ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয়। তৃতীয় কারণ বা অপশান সিতে আছে এল ভূগোলকের পৃষ্ঠ অঞ্চল থেকে প্রবাহিত হয়। ডিতে আছে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। সঠিক উত্তর ডি এরটা, ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। থার্টি ফোর বা চৌত্রিশ, ভূমিকম্প তরঙ্গ কি? বায়ুমণ্ডলীয় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ না পৃথিবীর আবর্জনিত কম আবর্তনজনিত কম্পন, না সিতে আছে অপশানে পৃথিবীর সংঘর্ষের ফলে সৃষ্ট ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, ডিতে আছে প্রাকৃতিক বা অপ্রাকৃতিকভাবে সৃষ্ট কম্পন যা শিলার মধ্য দিয়ে পরিবাহিত হয়। ভূমিকম্প তরঙ্গ কি? সেটা হচ্ছে অপশান ডিতে যেটা আছে প্রাকৃতিক বা অপ্রাকৃতিকভাবে সৃষ্ট কম্পন যা শিলার মধ্য দিয়ে পরিবাহিত হয়। তিয়া যেটা আমার থার্টি ফাইভে আছে, কোন অবস্থানে তরঙ্গ সর্বোচ্চ শক্তিতে পৌঁছায়? ভূমিকম্পের কেন্দ্রের উপরের পৃষ্ঠে, ভূমিকম্পের কেন্দ্রে, ভূমিকম্প কেন্দ্র থেকে বেশ কিছু দূরে, ভূমিকম্পের কেন্দ্র থেকে সোজা উপরের অংশে। অ্যাকচুয়ালি ভূমিকম্প কেন্দ্রের উপরের অংশে এখানে সর্বোচ্চ শক্তিতে পৌঁছায়। পরের কোশ্চেন থার্টি সিক্স, প্রাথমিক তরঙ্গ পৃথিবী পৃষ্ঠকে কীভাবে প্রভাবিত করে? চারটে অপশান বলছি। এতে আছে প্রাথমিক তরঙ্গ পৃথিবী পৃষ্ঠের শিলাকে সংকুচিত ও প্রসারিত করে।
বিয়ের দাগে আছে এটি শিলাস্তরকে উপর নিচ করে, সিতে আছে এটি শিলাস্তরের মধ্যে ফাটল ধরায়, ডিতে আছে এটি তেমন কোনো প্রভাব ফেলে না। সঠিক উত্তর হবে প্রথমেরটা, অর্থাৎ এই তরঙ্গটা শিলাকে সংকুচিত প্রসারিত করে। সাঁইত্রিশের দাগের কোশ্চেন, গৌণ তরঙ্গ শিলাকে কিভাবে আন্দোলিত করে? এ শিলাকে অনুভূমিকভাবে আন্দোলিত করে, বি শিলাকে উল্লম্বভাবে আন্দোলিত করে, সি শিলাকে সমস্ত দিকে আন্দোলিত করে, ডি শিলাকে তির্যকভাবে আন্দোলিত করে। সঠিক উত্তর হচ্ছে শিলাকে অনুভূমিকভাবে আন্দোলিত করে। আটত্রিশ থার্টি এইট যেটা, ভূমিকম্পের তরঙ্গগুলির মধ্যে কোনটি সর্বাপেক্ষা ক্ষুদ্র তরঙ্গ? পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ নাকি পি ও এস তরঙ্গ? সঠিক উত্তর পি তরঙ্গ। পরের কোশ্চেন থার্টি নাইন, ভূমিকম্পের ছায়া বলয়ের কৌণিক দূরত্ব নব্বই ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি, একশো চার ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রি, একশো চল্লিশ ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি। সঠিক উত্তর একশো চার ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রি। কোন ভূমিকম্প তরঙ্গ পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে না? পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ না কোনোটি নয়? এস তরঙ্গ। পরের কোশ্চেন একচল্লিশ, শিয়াল ও সীমা কোন বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন? কনরাড বিযুক্তি দ্বারা। আচ্ছা, পরের কোশ্চেন বিয়াল্লিশ, যেটা কোন স্তরকে নিফে বলে? নিফে বলে কেন্দ্রমণ্ডলকে, যেটা লোহা নিকেল, লোহার এফি আর নিকেলের এনআই দিয়ে নিফে স্তর। পরের কোশ্চেন ফর্টি থ্রি, ভূ অভ্যন্তরে একশো কিমি গভীরতা পর্যন্ত উষ্ণতা প্রতি কিলোমিটারে কী হারে বৃদ্ধি পায়? তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই হারে বৃদ্ধি পায়। পরের কোশ্চেন, পৃথিবীর গড় ঘনত্ব হলো পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার কিউবিক সেমি, বিতে আছে ছয় দশমিক পাঁচ গ্রাম পার কিউবিক সেমি, সাত দশমিক পাঁচ গ্রাম পার কিউবিক সেমি না দশ দশমিক পাঁচ গ্রাম পার কিউবিক সেমি। পৃথিবীর গড় ঘনত্ব, আমরা এতগুলো ঘনত্ব পড়েছি, শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, গড় ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার সিসি। পরের কোশ্চেন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে কোন বিযুক্তি রেখা আছে? আমরা জানি মোহ বিযুক্তি রেখা। পরের কোশ্চেন, লেম্যান বিযুক্তি কোথায় অবস্থিত? লেম্যান বিযুক্তি অবস্থিত বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে। এটা হচ্ছে ছেচল্লিশের দাগের কোশ্চেন। সাতচল্লিশে সবচেয়ে দ্রুতগামী ভূকম্পীয় তরঙ্গ হলো পি তরঙ্গ না এস তরঙ্গ না এল তরঙ্গ না কোনোটিই নয়? পি তরঙ্গ সবচেয়ে দ্রুতগামী। পরের কোশ্চেন, পি তরঙ্গের বৈশিষ্ট্য হলো আটচল্লিশ, যেটা পি তরঙ্গের বৈশিষ্ট্য হলো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড়, সর্বাধিক দ্রুতগতি সম্পন্ন, খুবই দীর্ঘস্থায়ী, সর্বাধিক ধ্বংসাত্মক। সঠিক উত্তর সর্বাধিক দ্রুতগতি সম্পন্ন। পরের কোশ্চেন অর্থাৎ ফর্টি নাইন, কেন্দ্রমণ্ডল সম্পর্কিত সঠিক বিষয় নয় কোনটি? আমি এ বি সি ডি অপশানগুলো বলে যাচ্ছি। এতে আছে কেন্দ্রমণ্ডলের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার সিসি, কেন্দ্রমণ্ডলটি পঁচাশি পার্সেন্ট লৌহ ও পনেরো পার্সেন্ট নিকেল দ্বারা গঠিত, লোহা নিকেল হলো এই স্তরের প্রধান উপাদান। লাস্টে আছে কেন্দ্রমণ্ডলের সর্ব উপরে রয়েছে লেম্যান বিযুক্তি। সঠিক যেটা এখানে বক্তব্য সেটা হচ্ছে নিচেরটা বা ডিএরটা, কেন্দ্রমণ্ডলের সর্ব উপরে রয়েছে লেম্যান বিযুক্তি। পঞ্চাশের দাগে বা শেষ কোশ্চেন, নিচের কোনটি পৃথিবীর ভূ অভ্যন্তরের বৈশিষ্ট্য নয়?
এর দাগে আছে ভূপৃষ্ঠ থেকে যত গভীরতায় যাওয়া যায় উষ্ণতা বাড়তে থাকে। বিতে আছে ভূত্বক থেকে যত গভীরে যাওয়া যায় ততই কঠিন থেকে তরল উত্তপ্ত পদার্থ পাওয়া যায় কেন্দ্র পর্যন্ত। সিতে আছে ভূত্বক থেকে কেন্দ্র পর্যন্ত ক্রমশ পদার্থের ঘনত্ব বাড়তে থাকে। তোমরা কিন্তু এগুলো বারে বারে শুনে নেবে লাইনগুলো কি বলছি। ডিতে আছে ভূত্বক থেকে গভীরতায় চাপ ক্রমশ বাড়তে থাকে। সঠিক উত্তর হবে বি এর দাগেরটা, ভূত্বক থেকে যত গভীরে যাওয়া যায় ততই কঠিন থেকে তরল উত্তপ্ত পদার্থ পাওয়া যায়, সেটা কেন্দ্র পর্যন্ত। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।